গাইস আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আপনাদেরকে দেখাবো সিয়ামের সেরা 10টি ভিডিও। তো এই ভিডিওগুলো কিন্তু সত্যি অনেক অসাধারণ ও সুন্দর হয়েছে। তো গাইস চলো আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এই ভিডিওর 10 নম্বরে অবস্থান করেছেন যে ভিডিওটা।
এখন মানুষ আল্লাহ তাআলাকে ততটুকু সময় দেয় না যতটুকু সময় সে তার মোবাইলকে দেয়।
এই ভিডিওর 9 নম্বরে রয়েছে
অন্ধকারে পথ হারিয়ে ডুবে গেছে যে তারা, তাকে আমি সব বলেছি মাত্র তোমার গল্প ছাড়া।
8 নম্বরে অবস্থান করেছে যেই ভিডিওটা। আমরা কি ছাপরি রে যে তোদের মতো আলতু ফালতু ভিডিও বানাবো? আমরা তো ইসলামিক ভিডিও করে আকাশ দিয়ে উড়বো। এই ভিডিওর 7 নম্বরে রয়েছে টাকার জন্য এরকম হাজারো বন্ধুত্ব ভেঙে যায়। 6 নম্বরে অবস্থান করেছেন
কিরে, তুই তুই বাংলাদেশে চলে আসছস?
তবে বাংলার ছেলে তো বাংলাতেই থাকবে না, এতে অবাক হবার কি আছে?
5 নম্বরে রয়েছেন এই গরু, তোরে তো কোরবানি দিয়ে ফেলবো, তোর শেষ ইচ্ছাটা কি বলবি?
আমি গরিবের হক আমাকে কুরবানি দিয়ে ফ্রিজে না রেখে গরিবের মাঝে বিলিয়ে দিও, এটাই আমার শেষ ইচ্ছা।
4 নম্বরে অবস্থান করেছে ছেলেদের 400 থেকে 500 টাকা কামাইতে গাধার মতো খাটতে হয়, আর কিছু মেয়েরা বলে ছেলে হলে দেখিয়ে দিতাম টাকা কিভাবে কামাতে হয়। এই ভিডিওর 3 নম্বর লিস্টে রয়েছে
ইব্রাহিম আলাইহিস সালামের মতো কোরবানিটা যদি নিজের সন্তানকে দেওয়া হতো তাহলে টাকার গরম আর পশু কিনা নিয়ে প্রতিযোগিতা চলতো না।
2 নম্বরে এই ইসলামিক ভিডিওটা সত্যি অনেক সুন্দর। আগামী 2026 সালের ফেব্রুয়ারি 18 তারিখ প্রথম রোজা। নবীজি বলেছেন রমজানের খবর যে আগে পৌঁছে দিল তার জন্য জাহান্নামের আগুন হারাম ইনশাআল্লাহ।
গাইস, সর্বশেষ যে ভিডিওটি এবং সর্বসেরা যে ভিডিওটি, 1 নম্বরে যে ভিডিওটি অবস্থান করেছে, আজ হসপিটালে না আসলে বুঝতাম না আল্লাহ আমাদেরকে কতটুকু সুস্থ রেখেছে।
عايشة حالة حب معاك واخداني، صعب إنها تتكرر تاني، وبعيشها لو أنت بعيد أو
ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবা, অবশ্যই সাবস্ক্রাইব করে যাবা। Bye bye, thank you.